Bangladesh team আমার যখন ডেবু হয়েছিল তখন মাসে
অনেকটা তড়িঘড়ি করেই মেহেদী হাসান মিরাজের সংবাদ সম্মেলন হয়েছে। আগের দিন বিকেলে ঘোষণা করা হয়েছে নাজমুল হোসেন শান্ত আর ওয়ানডে দলের অধিনায়ক নন, নতুন অধিনায়ক মিরাজ। শ্রীলঙ্কার বিপক্ষে দেশ ছাড়ার জন্য 12টা 50 মিনিটের ফ্লাইট ধরার ঘণ্টা তিনেক আগে তাই মিরাজের সংবাদ সম্মেলন। গণমাধ্যমে এমনও এসেছে নেতৃত্ব হারানোর খবর শান্তর কাছে অনেকটা আকস্মিক হয়েই ধরা দিয়েছে। বৃহস্পতিবার টেস্ট দলের অধিনায়ক হিসেবে সংবাদ সম্মেলন করা শান্ত কি জানতেন তাকে ওয়ানডে দলের নেতৃত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছে? এ ব্যাপারে শান্তর ভাষ্য জানা না গেলেও মিরাজ সংবাদ সম্মেলনে জানিয়েছেন, হুট করে অর্থাৎ গতকালই বৃহস্পতিবার শান্তর প্রেস কনফারেন্স শেষে cricket operations chairman Nazmul Abedin Fahim মিরাজকে ওয়ানডের নেতৃত্ব তুলে দেওয়ার কথা জানান। শান্তর মেয়াদ শেষ হওয়ায় তাকে দায়িত্ব দেওয়া হতে পারে বলে ধারণা মিরাজের।
একটা জিনিস কি, ও তো লাস্ট অনেক দিন ধরে ক্যাপ্টেন ছিল এবং একটা জিনিস কি যে যখন ওডিআই এবং টি-20 ছিল, ও তো একটা নির্দিষ্ট ম্যাচ পর্যন্ত ছিল এবং ওটা শেষ হয়ে গিয়েছিল, বাট ওকে তারপর হয়তো কন্টিনিউ মনে করেন দুই একটা সিরিজ করার জন্য ই করেছে, বাট ওর সাথে হয়তো ডিসকাস করেছে বা কি করেছে, হয়তো টেস্ট টিম নিয়ে ডিসকাস করেছে, ওডিআই করেছে কিনা আমি ওই রকমভাবে ই করতে পারবো না। বাট আমাকে যেটা আমি কালকে হয়তো আমাকে বলেছে, আমাদের ফাহিম স্যার যখন ছিলেন এখানে আমাকে ডেকে নিয়ে বলেছিলেন যে তোমাকে এরকম আমরা চিন্তা করছি দায়িত্ব দিব, কারণ আমাদের খুব তাড়াতাড়ি এই ডিসিশনগুলো নিব, কারণ আমাদের যেহেতু ওডিআই টিমটা আমরা সেট করতে হবে, আমাদের সামনে খেলা আছে, বেশি দূরে নেই সময়টা, সো আমরা ওইভাবে প্ল্যানিং করছি। তখন তিনি আমাকে জানিয়েছেন জিনিসগুলো, প্ল্যানিংগুলো।
শান্তর নেতৃত্বে টেস্ট খেলবেন মিরাজ, আবার ওয়ানডে সিরিজ শুরু হলে মিরাজের নেতৃত্বে 50 ওভারের ক্রিকেটে খেলবেন শান্ত। খুব স্বাভাবিকভাবেই দুই বন্ধুর মধ্যে কি সংকটের দেখা দিবে, যেটার প্রভাব পড়বে ড্রেসিং রুমেও। সাকিব তামিম দুই বন্ধুর বন্ধুত্বের কথা সবার জানা, সেখান থেকে তাদের দুজনের সম্পর্কের সংকটও দেশের ক্রিকেটে এখনও হট টপিক। যদিও মিরাজ মনে করছেন শান্ত আর তার মধ্যে অধিনায়কত্ব ম্যাটার করে না, বরং দুজন দুজনের নেতৃত্বের সময় একে অপরকে সাহায্য করবেন, এই কথাই নাকি হয়েছে দুই বন্ধুর।
দেখেন একটা জিনিস কি, আপনার যেটা বললেন যে ড্রেসিং রুমে, আমার কাছে মনে হয় না এরকম কোনো প্রভাব পড়বে না, কারণ দিন শেষে আমরা দেশের ওই ক্রিকেট খেলি এবং হয়তো মনে করেন যে শান্ত আর আমার ভিতরে এই জিনিসগুলো কখনোই কাজ করবে না। ও যখন ক্যাপ্টেন্সি করেছে আমি ওকে অনেক হেল্প করেছি এবং আশা করি যে ও আমাকে অনেক হেল্প করবে এবং ওর সাথে আমার এই কথাই হয়েছে যে ও আমাকে একটা কথাই বলেছে, ক্যাপ্টেন্সি এটা মানে আমিও কখনো কোনো কিছু ফিল করিনি, আশা করি যে এটা আমার ভিতরে এই জিনিসটা আসবে না। আমরা একত্রে আমরা কাজ করব বাংলাদেশের হয়ে এবং আমরা বাংলাদেশকে একটা ভালো জায়গায় দাঁড় করাতে চাই। শান্তর সাথে হ্যাঁ কথা হয়েছে। একটা জিনিস দেখেন, শান্ত আর আমি তো ছোটবেলা থেকে একসাথেই ক্রিকেট খেলেছি, আন্ডার 15 থেকে আমরা একসাথে আছি। তা আমাদের কাছে যে জিনিসটা মনে হয় যে ক্যাপ্টেন ডাজেন্ট ম্যাটার, আমাদের টিম হয়ে খেলাটা ইম্পর্টেন্ট। এবং ওর সাথে যখনই কথা হয়েছে আমরা দুজনে একই ডিসকাস করেছি যে আমরা বাংলাদেশটাকে কত দূর নিয়ে যেতে পারি।
Tasfiq Palak, Cricfrenzy.